উত্তরায় যে মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তটি হয়েছে, এই ঘটনাটি অলরেডি আমরা সকলেই জানি। কি বলবো ভাই, বলার কোনো ভাষা নাই। আমি খুবই মর্মাহত এই যে দৃশ্যগুলো দেখে। মোবাইলটা খুললেই শুধু বাচ্চাদের মায়ের যে হাজারি কান্না, এসব শুনলে আমার নিজের এই কান্না আসে। আমি কান্না ধরে রাখতে পারি না। প্রত্যেকটা ভিডিও দেখে আর নিজের চোখের পানি কোনোভাবে ধরে রাখতে পারি না। সকল অভিভাবকদেরকে আল্লাহ ধৈর্য দান করুক, সেটাই সবসময় দোয়া করি। আর যারা যে বাচ্চাগুলো নিহত হয়েছে, সেই বাচ্চাগুলোকে যেন আল্লাহ পাক জান্নাতের সর্বোত্তম মাকাম দান করে, সকলে দোয়া করবেন। আর যারা আহত হয়ে এখন হাসপাতালে আছে, ওদের এখন রক্তের খুবই দরকার। সবাই প্লিজ ওদের পাশে দাঁড়ান। যারা উত্তরা সাইডে আছেন, যারা হাসপাতালের আশেপাশে আছেন, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি, বাচ্চাদের জীবন জীবনটাকে আপনারা সবাই একটু তাদের জীবনটাকে বাঁচানোর জন্য রক্তের খুবই দরকার। তাদের পাশে আপনারা যেভাবে পারেন একটু দাঁড়ান। কিছু ফুল ফুটার আগে ঝরে যাক, এটা আমরা কখনোই চাই না। খুবই মর্মাহত অবস্থায় আছে ওরা। বিশেষ করে অভিভাবকদের চোখের কান্নাগুলো চোখে মানে দেখার মতন না, খুবই খারাপ লাগতেছে। আপনারা সকলে যারা আশেপাশে আছেন একটু প্লিজ রক্ত দিয়ে তাদেরকে সহায়তা করুন। কিছু বলার নাই, আমার ভাষা হারিয়ে ফেলছি। তো সকলেই ভালো থাকবেন।